আজকে আবারও একটা স্পেশাল ড্রিঙ্ক রেসিপি নিয়ে চলে এসেছি। এক চুমুকে প্রান্ত শান্তি হবেই, সঙ্গে সঙ্গে মন শরীর সব কিছু কিন্তু একদম চাঙ্গা হয়ে উঠবে। আর এই রেসিপিটা পরিবারের লোকজনকে যদি খাওয়ান, প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। তো অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। তো এর জন্য আমার লাগবে ফ্রেশ পুদিনা পাতা, আর মাস্ট বি পুদিনা পাতা লাগবে, আর লাগবে লেবু। লেবু কিন্তু মাস্ট বি লাগবে, এই দুইটা ছাড়া কিন্তু এই রেসিপিটা একদম আনকমপ্লিট। তো আমি এই পুদিনা পাতাকে ভালোভাবে কেটে নেব, এটাকে ভালোভাবে কেটে নিব। আর পরে তো অবশ্যই এটাকে ক্রাশ করে নিতে হবে ফ্লেভারটা আরও স্ট্রং হওয়ার জন্য। তো সুন্দরভাবে আমি পুদিনা পাতাকে এখানে আমি কেটে নিয়েছি। এখন এটা আমি যে সার্ভিং ডিশে আর কি এই রেসিপিটা তৈরি করব, একটা ছোট শরবত গ্লাস নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখন আমি লেবুগুলোকে সুন্দরভাবে স্লাইস করে কেটে নেব। যারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দিন, আর ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো সুন্দরভাবে লেবুগুলোকে কেটে নিচ্ছি। লেবুগুলোতে কিন্তু অনেক পরিমাণ রস ছিল আর কোনো সিস ছিল না এটার মধ্যে। তো আমার কাটার পরে এই লেবুর কিছু স্লাইস আমি এই জারের ভিতর দিয়ে দেব। তারপর আমার কাছে এটাকে ক্রাশ করার মতো তেমন কোনো কিছু ছিল না, এই জন্য আমি রুটি বানানোর বেলুনটাই নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে হামানদিস্তায় আর কি এটা ক্রাশ করে নিতে পারেন। তো আমি ভালোভাবে এটা লেবু আর হচ্ছে পুদিনা পাতাকে সুন্দরভাবে ক্রাশ করে নিচ্ছি। কেউ কিছু মনে করবেন না প্লিজ, এটাকে ইগনোর করবেন। তো এখানে আমাদের লাগবে বিট লবণ, সামান্য পরিমাণ চিনি, বেশি চিনি দিতে যাবেন না, অল্প পরিমাণে চিনি দিলেই হবে। তো এটাকে আমি এখন মিক্সড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব অনেকটা পরিমাণ বরফ। বরফ ছাড়া কিন্তু এটা খেতে ভালো লাগবে না, অবশ্যই বরফ লাগবেই। আর লাগবে যে জিনিসটা যেটা দিয়ে আর কি বানাবো সেটা হচ্ছে স্প্রাইট। তো এখানে আমি স্প্রাইটটাকে ভালোভাবে ঢেলে দিচ্ছি। তারপর এটাকে আমি মিক্সড করে নেব। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু আমার মনে হয় অনেকেই বুঝতে পেরেছেন এটা আমি কি তৈরি করছি। এটা হ্যাঁ, এটা কিন্তু মোহিত বা মজিতো যেটাই বলুন না কেন, সেই রেসিপি কিন্তু এটা। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এটা welcome drink হিসাবে আমাদেরকে দিয়ে থাকে।